সম্পাদ্য 13-তে সূত্র যেটা বলে, কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং এদের বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হয়। আমাদের দুইটা বাহু দেওয়া আছে, তারপর সি একটা বাহু দেওয়া আছে আর বি একটা বাহু দেওয়া আছে, আর একটা বিপরীত কোণ দেওয়া আছে, অ্যাঙ্গেল বি, বিপরীত একটা কোণ দেওয়া আছে। তো আমাদের এই ত্রিভুজটা আঁকাতে হবে, এই তিনটা জিনিস ব্যবহার করে আমাদের ত্রিভুজ আঁকায় নিতে হবে, অ্যাঙ্গেল বি আঁকাতে হবে। তার জন্য আমরা প্রথমে নিয়ে একটা বিডি একটা রশ্মি নেই, বিডি রশ্মির বি বিন্দুতে আমরা অ্যাঙ্গেল বি এর সমান করে, অ্যাঙ্গেল বি এর সমান কেমনে করব, এখান থেকে এই পর্যন্ত একটা মাপ নেব, নিয়ে আমরা এক কম্পাস ধরে এমনি করে একটা দিব, আবার এইখান থেকে এই পর্যন্ত একটা মাপ নেব কম্পাস নিয়ে, কম্পাসের এখানে বসায় পেন্সিল অংশটুকু দিয়ে এখানে দাগ দিব। তো এখান থেকে এই দাগের মাঝখান থেকে একটা রেখা তৈরি করবে। তো আমরা বি ডি বি ই নামে একটা রেখা তৈরি করলাম, অ্যাঙ্গেল তৈরি করলাম। এখন আমাদের বিই রেখা থেকে আমাদের যে রেখা সি দেওয়া আছে, সি এর সমান করে এখান থেকে স্কেল দিয়ে মেপে সি এর সমান করে, সি এর সমান করে এখানে আমরা বি এ অংশ কেটে নিলাম। এখন যেটা করব, এ বিন্দুকে কেন্দ্র করে বি এর যে রেখাটা দেয়া আছে এর সমান ব্যাসার্ধ নিয়ে কম্পাসটা এখানে বসায় আমরা একটা বৃত্তচাপ আঁকবো। যে বৃত্তচাপটা এখানে ধরে নিলাম সি এবং সি ড্যাশ বিন্দুতে, সি এবং সি ড্যাশ বিন্দুতে ছেদ করলো। তো এখন যদি A C R A C dash যদি যোগ করে দেই তাহলে আমাদের দুইটা ত্রিভুজ তৈরি হয়ে গেল। দেখুন এ বি সি একটা ত্রিভুজ আর এ সি সি ড্যাশ একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এই দুইটাই আমাদের নির্ণয় ত্রিভুজ। তো আমরা যদি প্রমাণ করতে চাই যে এই দুইটাই আমাদের ত্রিভুজ, তাহলে দেখো এ বি সি ত্রিভুজের মধ্যে বি এ সমান সমান হইতেছে কি আমাদের এই সি বিন্দুটা, সি রেখা, বি এ সমান সমান সি রেখা, আর এ সি সমান সমান হচ্ছে বি রেখা, এ সি সমান সমান হবে বি, যে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা করেছি, আর অ্যাঙ্গেল সি বি এ সমান সমান হইতেছে অ্যাঙ্গেল বি, তার মানে এটা এ বি সি অবশ্যই ত্রিভুজ। ঠিক একইভাবে এখানে অ্যাঙ্গেল এ বি সি ত্রিভুজে B A B C dash ত্রিভুজ যদি ধরি, এ বি সি ড্যাশ ত্রিভুজ যদি ধরি, তাহলে হচ্ছে আমাদের এ বি সমান সি, সি ড্যাশ সমান বি, আর এই কোণ সমান কোণ, সুতরাং দুইটাই আমাদের ত্রিভুজ। ত্রিভুজ দুইটা হলো আমাদের, যে দুইটা ত্রিভুজ তৈরি হলো ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি ড্যাশ, দুইটাই আমাদের নির্ণয় ত্রিভুজ। কিন্তু A C C dash, A C C dash এটা কিন্তু ত্রিভুজ না, আমাদের ত্রিভুজ হচ্ছে এই দুইটা। এইভাবে প্রমাণ হয়ে গেল।